দর্শক আসসালামু আলাইকুম, আমরা আজকে এসেছি সুজন ভাইয়ের কাছে, আমাদের সবার সুপরিচিত সুজন ভাই। তো সুজন ভাই কিভাবে ধান চাল করে এবং কিভাবে চাল করে কিভাবে ছাঁটাই করে বিস্তারিত আমরা জানবো। এই আমরা মিলে রয়েছি, এই মিল থেকে সুজন ভাই বারবার ডয়ার করে ডয়ার করে চাল পাঠাচ্ছে। তো আমরা সুজন ভাইয়ের কাছ থেকে শুনবো উনি কোথায় কি। ভাই আসসালামু আলাইকুম, আপনার তো ভিডিও দেখে আসতেছি, আপনি খালি চাল পাঠাচ্ছেন বিভিন্ন জায়গায়, কিভাবে কি করতেছেন আমাদের একটু বিস্তারিত বলতেন দর্শকের জন্য।
জি, বলতে আমরা এখান থেকে ট্রাকের মাধ্যমে এখানে আমরা ধান নিয়ে আসি। নিয়ে আসার পর ওই যে দেখতেছেন অরিজিনাল দিনাজপুরের বিখ্যাত চিনিগুড়া চাল, এটা মনে করেন যে এখানে দেওয়া হয়।
হুম,
এখানে রাখার পর ওখানে
কোথায় দিচ্ছেন? এই এই হলারে?
কলারে ফেলা হয়,
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখছি, এই যে দেখেন, এই যে হলারে প্রথমে দেওয়া হয়, মানে এখানে প্রথমে।
এখানে পড়তেছে। হ্যাঁ, এখানে পড়ার পর তারপরে প্রসেসিং করে সবগুলা পর্যায়ক্রমে এদিকে আসে।
হ্যাঁ দর্শক আপনারা দেখছেন এখানে এই যে মেশিনগুলোর মাধ্যমে পর্যায়ক্রমে আগায়। এইভাবে এখানে এই যে নেটিং করা হয়, নেটিং করার পরে চলে যাচ্ছে। প্রথমে ধানটা এখানে আসে নাকি? ধানটা আসে কি নেটিং হচ্ছে?
এখানে ছাঁটাই করা হচ্ছে, মানে এখানে ময়লা টয়লা যতগুলো আছে এগুলা বাছাই করে তারপর পর্যায়ক্রমে বিভিন্ন যন্ত্রের হাতে চলে আসছে।
একদম পরিষ্কার ধানটা ওই যে ওইখানে যাচ্ছে।
হ্যাঁ, এখানে পরিষ্কার আছে।
আচ্ছা দর্শক এই দেখেন, ওখানে নেটিং হওয়ার পরে এই যে ধানটা আছে, এই যে একদম ফ্রেশ ফ্রেশ যে ধানটা এখানে পড়ছে।
এই যে দেখুন, এই যে দেখুন, এখানে কোনো ময়লা নাই, একদম ফ্রেশ ক্লিন মাল যেটা আছে। এখানে পাথর মুক্ত, কঙ্কর মুক্ত যেগুলো মাল রয়েছে সেগুলো সব এখানে কিন্তু পড়ে গেছে।
দর্শক তারপর আমরা দেখবো কি করতেছে এরপরে। তারপরে আপনারা কিভাবে কি হচ্ছে
পর্যায়ক্রমে মেশিন থেকে পড়ার পর এই যে আপনারা দেখুন এখানে এই যে চালটা ছাড়াই হচ্ছে, এই জায়গায় চালটা ছাড়াই হচ্ছে। আরেক এখানে কয়েকটা আছে, চারটা হপার রয়েছে। এখানে এই চালটা,
এখানে কি হয় এখানে?
এখানে চালের যে ভাঙা অংশটা আছে খুদ বলে, এই খুদটা কিন্তু ছাড়াই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা খুদ, এখানে তো অনেকে ইয়া করে খায়,
হ্যাঁ, পিঠা তারপর খিচুড়ি সবকিছু করে খাওয়া যায়। এটা চালের আধা আধা অংশ, ভাঙা অংশ বলে।
তার মানে আপনার কাছে খুদ পাওয়া যাবে, খুদও পাওয়া যাবে।
হ্যাঁ, খুদও পাওয়া যাবে।
দর্শক আপনার ফ্রেশ চালটা বলেন, চালটা কোন দিক কি হচ্ছে?
হ্যাঁ, খুদও আছে। হ্যাঁ,
এই আপনার হাতে এটা কি চিনি গুঁড়া?
হ্যাঁ, এটা চিনি গুঁড়া, দিনাজপুরে বিখ্যাত অরিজিনাল এক নম্বর সুগন্ধি চিনি গুঁড়া চাল, যা বাজারে অনেকে আপনারা নব্বই জিরা পাইতে পারেন, ছত্রিশ জিরা পাইতে পারেন, কিন্তু আমাদের কাছে এক নম্বর বিশ্বস্ততার সহিত এক নম্বর অরিজিনাল চৌত্রিশ জিরা চাল পাবেন।
আচ্ছা, এই এই চালে কি কোনো ভেজাল আছে? এইটাতে তো
না না না, এখানে একশো পার্সেন্ট নিশ্চিত আপনারা গ্যারান্টি সহকারে অরিজিনাল চিনি গুঁড়া চাল যেটা দিনাজপুরে বিখ্যাত এটাই পাবেন।
জি।
আর আমরা কোনো চালের মধ্যে নব্বই জিরা, ছত্রিশ জিরা এলে কোনো মিক্সচার দিই না, আপনার যেটা অর্ডার করবেন সেটাই পাবেন আমাদের কাছে।
আচ্ছা, অনেকে তো বাজারে স্কোয়ার কোম্পানি, প্রাণ কোম্পানি, হ্যাঁ এগুলো পায়।
হ্যাঁ, ওগুলা ওগুলা অনেক। হ্যাঁ, এই মালটা বলতে কি ওরা নব্বই জিরা সত্যি, হ্যাঁ এই মালটাই হয়, কিন্তু ওরা অনেক রেট রেট বেশি ধরে।
এই মালটাই কি এইটা?
আমাদের কাছে আপনারা পাইকারি সুলভ মূল্যে কম দামে পাবেন।
আমরা যদি অনেকে তো বলে ভাই ওগুলো প্যাকেট ভালো, তা আর আমরা যদি আপনার কাছ থেকে যদি কেউ নেয়, এই একই চাল না একটাই তো চাল?
হ্যাঁ, একই চাল, একই চাল, একই চাল আমাদের কাছে আপনারা পাইকারি কম দামে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং অনেকে রেট কিন্তু গোপন রাখে, হ্যাঁ আমাদের কাছে আপনারা রেট পাবেন প্রতি কেজি চালের মূল্য। চালের সাথে কথা বলা শুনে। তো দর্শক, আমাদের কাছে চালের বর্তমান মূল্য বাজার ওঠানামা করে, ধানের দাম যেদিন কম ওই দিন থেকে মাল দেওয়া হয়। অর্থাৎ এক কথায় বাজার ওঠানামা করবে, আপনাদের যেদিন রেট নেবেন চাল নেবেন সেই অনুযায়ী আপনাদের রেট জানানো হবে। তো আমাদের কাছে এক নাম্বার বিশ্বস্ত সই অরিজিনাল চিনিগুড়া চাল আপনারা গ্যারান্টি সহকারে মাল পাবেন। যারা ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট যারা ব্যবসা করতে চাইতেছেন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। তো এটুকুই ছিল। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চিনিগুড়া চাল রয়েছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে ইনবক্সে যোগাযোগ করতে পারেন এবং মোবাইল নাম্বার রয়েছে, চব্বিশ ঘন্টা আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার যোগে এবং যার যত গাড়ি লাগে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, দিতে সক্ষম হবো। তো ধন্যবাদ।
তাহলে আপনার সাথে যোগাযোগ করলে যে কোনো জায়গায় আপনি পৌঁছে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারও নিতে পারবে। মিনিমাম অর্ডার করতে হবে তিন বস্তা, তিন বস্তা মিনিমাম অরিজিনাল চিনি গুঁড়া চাল।
তিন বস্তা। আচ্ছা, কিছু যদি কেউ বেশি অর্ডার করে কিছু পরিমাণ পেমেন্ট আগে করতে হয় হালকা বিকাশে।
হ্যাঁ, যদি বেশি পরিমাণ পেমেন্ট করা হয়, যখন লেনদেন একবার হয়ে যাবে পরবর্তীতে লেনদেন না করে আমি মাল পাঠাই দিব কন্ডিশনে, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মাল উঠিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম আমাদের সুজন ভাইয়ের কাছ থেকে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেই পাইলেন ওনার যে কিভাবে মিলে চাল ছাঁটাই করে এবং ফ্রেশ যে চিনি গুঁড়া রয়েছে সুগন্ধি, সেই চুলার ব্যাপারে আমরা বলতেছিলাম। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল যোগাযোগ করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।